এমপিওভুক্ত শিক্ষকদের মধ্যে লক্ষাধিক শিক্ষক দীর্ঘদিন ধরে বেতন পাচ্ছেন না, যা তাদের জীবনে চরম সংকট তৈরি করেছে। সংসার চালাতে হিমশিম খাচ্ছেন অনেক শিক্ষক, আর এই পরিস্থিতি নিয়ে চলছে চরম উদ্বেগ। তবে শিক্ষক মন্ত্রণালয়ের সর্বশেষ তথ্য অনুযায়ী খুব শীঘ্রই এই সমস্যার সমাধান হতে চলেছে। প্রথমে আলোচনা করা যাক কী কারণে বেতন বন্ধ রাখা হয়েছে। এক নম্বর, ইএফটি জটিলতা। ইলেকট্রনিক ফান্ড ট্রান্সফার পদ্ধতিতে বিভিন্ন কারিগরি সমস্যা দেখা দেওয়ায় বহু শিক্ষক এখনও বেতন উত্তোলন করতে পারেননি। দুই, তথ্যগত অসঙ্গতি। শিক্ষকদের এমপিও শিট, এনআইডি, শিক্ষাগত সনদ ও ব্যাংকের তথ্যের মধ্যে পার্থক্য থাকায় অনেকের বেতন আটকে আছে। তিন, সফটওয়্যার সংক্রান্ত সমস্যা। আইব্যাক প্লাস প্লাস সফটওয়্যারে কিছু শিক্ষকের তথ্য সঠিকভাবে পৌঁছায়নি, যার ফলে তারা এখনও পঞ্চম ধাপে রয়েছেন। চার নম্বর, ডট সংক্রান্ত বিভ্রান্তি। শিক্ষকদের সনদপত্র, এনআইডি ও এমপিও শিটে ডট থাকা বা না থাকা নিয়ে জটিলতা তৈরি হয়েছে। পাঁচ, সংশোধনী দেরি। যাদের তথ্য সংশোধনের প্রয়োজন তাদের কাজ ধীরগতিতে এগুচ্ছে, যা বেতন প্রক্রিয়াকে বিলম্বিত করছে। উপরোক্ত আলোচনার পরিপ্রেক্ষিতে শিক্ষা মন্ত্রণালয় কি বলছে তার সর্বশেষ আপডেট আলোচনা করছি। এক নম্বর, বেতন ছাড়ের প্রক্রিয়া। জানুয়ারি মাসের বেতন পরিশোধের প্রস্তাব শিক্ষা মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে। অনুমোদনের পর প্রায় তিন লক্ষ পঞ্চাশ হাজার শিক্ষক ও কর্মচারী তাদের বেতন পাবেন। দুই, সংশোধন জমা দেওয়ার সময়সীমা। যাদের এনআইডি বা শিক্ষাগত